আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে গ্রাম পঞ্চায়েতের ট্যাক্স কিভাবে আপনারা বাড়িতে বসে অনলাইনে পেমেন্ট করতে পারবেন সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, এবং সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে তাদের অনেকেরই নাম আসছে না পেমেন্ট করতে গেলে। যে সমস্ত বন্ধুরা এই prdtax.wb.gov.in এই ওয়েবসাইটে এসে এখান থেকে নিজেদের ডিস্ট্রিক্ট, তারপর নিজেদের ব্লক এবং তারপর নিজেদের গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নিজেদের নাম দিয়ে সার্চ করছেন, তাদের অনেকেরই নাম এখানে শো করছে না। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে যে সমস্ত ব্যক্তিদের নাম পেমেন্ট করতে গিয়ে এখানে আসছে না তারা কি করবেন, তারা কিভাবে নিজেদের ট্যাক্স কাটাবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য প্রথমেই আপনারা চলে আসবেন prdtax.wb.gov.in এই ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটে আসার পরে আপনারা চলে যাবেন সিটিজেন কর্নার অপশানে। সেখান থেকে আপনারা সাইন আপ অপশানের উপরে ক্লিক করবেন। সাইন আপ অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে একটি মোবাইল নাম্বার চাওয়া হবে, সেই মোবাইল নাম্বার আপনারা এখানে এন্টার করবেন। মোবাইল নাম্বার এন্টার করার পরে আপনাদের কাছে এই ধরনের একটি ছোট্ট ফর্ম আসবে। এই ফর্মটিকে আপনারা পূরণ করবেন, আপনারা কোন জেলা থেকে, এবং তারপরে আপনাদের ব্লকের নাম সিলেক্ট করবেন, আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন, নিজেদের নাম দেবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দেবেন, আর নিচে এখানে ইমেল আইডি দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানের উপরে ক্লিক করে আপনারা আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে আরও কয়েকটি স্টেপ আছে, সেগুলি পূরণ করলে আপনাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা চলে আসবেন হোম পেজে। হোম পেজে আসার পর যে সমস্ত ব্যক্তিদের নাম এখানে আসছে না ট্যাক্সের পেমেন্ট করতে গেলে, তারা চলে যাবেন সিটিজেন কর্নার অপশানে, এবং সেখান থেকে একেবারে শেষের যে option name change by new access, এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের কাছে এ ধরনের দুটি অপশান আসছে, নেম চেঞ্জ আর নিউ অ্যাসেস। তো আপনারা নিউ অ্যাসেস অপশানের উপরে ক্লিক করবেন। আপনাদের কাছে মোবাইল নাম্বার চাওয়া হবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন সেই মোবাইল নাম্বার আপনারা এখানে এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর আপনাদের কাছে ওটিপি চাওয়া হবে, আপনাদের মোবাইলে আসা ওটিপি আপনারা এখানে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর আপনারা ভেরিফাই ওটিপি অপশানের উপরে ক্লিক করবেন। আপনাদের কাছে এই ধরনের একটি ফর্ম ওপেন হবে, ফর্ম 5A। এটা ইংলিশে আছে, এটাকে সহজভাবে বোঝার জন্য আমরা উপরের দিকে ইংলিশ অপশানে ক্লিক করে এখান থেকে আমরা বেঙ্গলি করে নেব। বেঙ্গলি করে নিয়ে আমরা বুঝে নেব যে ঠিক ফর্মটাকে আমাদের কিভাবে পূরণ করতে হবে বা কোথায় কি তথ্য আমাদেরকে দিতে হবে। এই ফর্মে প্রথমেই আমাদেরকে দিতে হবে আবেদনকারীর বা মূল্যায়নকারীর নাম, যার নামে ট্যাক্স কাটা হবে তার নাম আমরা এখানে দেব।
তার পাশে তার বাবা অথবা স্বামীর নাম দেব। এখানে প্রপার্টি অ্যাড্রেস অর্থাৎ যে ঠিকানায় আপনার সম্পত্তি তার সম্পূর্ণ অ্যাড্রেস আপনারা এখানে দেবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের সংসদ নাম্বারটিকে সিলেক্ট করে নেবেন। সংসদ নাম্বার সিলেক্ট করার পর এই সংসদের সঙ্গে দেখবেন গ্রামের নামগুলিও দেওয়া আছে। এখান থেকে আপনারা আপনাদের সংসদ সিলেক্ট করবেন। নিচে আসবেন, এখানে দেখুন বাড়ির ধরন, select one type of house. এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন চারটি অপশান আছে। যদি আপনাদের মাটির বাড়ি হয়, খড় বাঁশ এইসব দিয়ে, তাহলে উপরের অপশানটা আপনারা সিলেক্ট করবেন। তার নিচে এখানে আপনাদের কাঁচা বাড়ি ধরুন, কিন্তু আপনাদের যে মেঝে সেটা হচ্ছে কংক্রিট বা ঢালাইয়ের, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা সিলেক্ট করবেন। যদি আপনাদের বাড়ি সম্পূর্ণভাবে পাকা বাড়ি হয় সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট করবেন। আর যদি আপনাদের বাড়ি আংশিক কাঁচা আর আংশিক পাকা হয় সেক্ষেত্রে আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। এবার এখানে দেখুন ফ্লোর এরিয়া, আপনাদের যে বাড়ির সেই পরিমাণ কত বর্গফুটে কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। তারপরে এখানে দেখুন আপনাদের বাড়িটি কত তলা, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা, অর্থাৎ আপনাদের বাড়ি একতলা নাকি দোতলা নাকি তিনতলা, সেটা কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। তার পাশে এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনাদের বেডরুম এবং লিভিং রুমের সংখ্যা কতগুলি আছে, 1 বা 2 বা 3, সেটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। সমস্ত ফ্লোরের মোট ফ্লোর এলাকা, যদি ওই বাড়িতেই অন্য কেউ দখলদারে থাকে তাহলে তারটা বাদ দিয়ে শুধুমাত্র আপনার নিজস্ব এরিয়া কতটা সেটা কিন্তু আপনাদের এখানে বর্গফুটে লিখতে হবে। আপনি যে বাড়িটিতে বসবাস করেন বাড়িটির আনুমানিক বর্তমান বাজার মূল্য কত টাকা সেটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। আপনাদের বাড়ির সঙ্গে কোনো দোকান বা গোডাউন আছে কিনা, যদি থাকে ইয়েস করবেন, আর না থাকলে নো করে দেবেন। আপনার যদি ওই একই গ্রাম পঞ্চায়েতে অন্য কোনো জায়গায় কোনো বাড়ি থাকে সেটা কিন্তু আপনাদের এখানে জানাতে হবে ইয়েস অথবা নো করে। যদি থাকে ইয়েস করবেন, না হলে আপনারা নো করে দেবেন। যদি অন্য জায়গায় বাড়ি থাকে ওই গ্রাম পঞ্চায়েতের মধ্যেই, তাহলে তার আনুমানিক বর্তমান বাজার মূল্য কত টাকা এখানে আপনাদেরকে লিখতে হবে এবং সেই বাড়িটির এরিয়া কত সেটা কিন্তু আপনাদেরকে এখানে লিখতে হবে। আপনারা যে বাড়িতে বসবাস করেন যে জায়গার উপরে বা যে ভিটের উপরে, সেই ভিটের বর্তমান বাজার মূল্য কত টাকা সেটা কিন্তু আপনাদেরকে লিখতে হবে। এবং যদি অন্য কোনো জায়গায় ওই গ্রাম পঞ্চায়েতের মধ্যেই কোথাও বাড়ি থাকে তাহলে কিন্তু তার বর্তমান বাজার মূল্য কত টাকা সেটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। তারপরে আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে যে যে ট্যাক্স আপনি পেমেন্ট করতে চাইছেন পঞ্চায়েতের ট্যাক্স, সেই ট্যাক্স আপনারা অ্যানুয়ালি দিতে চাইছেন নাকি কোয়ার্টারলি দিতে চাইছেন সেটা কিন্তু আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। পাশে আপনাদের ভিটের বা জায়গার যে প্লট নাম্বার বা দাগ নাম্বার সেটা দিতে হবে। নিচে এখানে খতিয়ান নাম্বার দিতে হবে, এখানে আপনাদের মৌজার নাম দিতে হবে এবং এখানে দিতে হবে আপনাদের WBSEDCL এর কনজিউমার নাম্বার। দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের ভিটের বা যে জায়গার উপর বসবাস আপনারা করছেন তার দলিল বা পর্চার স্ক্যান কপি আপনারা এখানে আপলোড করে দেবেন ব্রাউজ অপশানে ক্লিক করে, এবং তারপরে আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। আপনাদের এই নিউ অ্যাসেস সাবমিট হওয়ার পরে যখন আপনাদের এটা ভেরিফাই হয়ে অ্যাপ্রুভ হবে তখন কিন্তু আপনারা ওই লিস্ট থেকে আপনাদের নাম পেয়ে যাবেন এবং তখন কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। আর কিভাবে আপনারা পেমেন্ট করবেন সেটা তো আমি আপনাদেরকে আগেই জানিয়েছি। এছাড়াও যদি আপনারা অনলাইনে এইভাবে আপনাদের নাম এন্ট্রি না করাতে চান তাহলে আপনারা আপনাদের যে পুরাতন ট্যাক্সের রিসিভ কপি সেটা নিয়ে আপনাদের গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন এবং সেখানে গিয়ে আপনি জানান যে আপনি ট্যাক্স পেমেন্ট করতে চাইছেন পঞ্চায়েতের, কিন্তু আপনার নাম আসছে না লিস্টে, আপনার নামটি যেন এন্ট্রি করা হয় যাতে করে আপনি ট্যাক্স পেমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নিলাম যে সমস্ত ব্যক্তিদের ট্যাক্স পেমেন্ট করতে গিয়ে তারা কি করবেন, কিভাবে তারা পেমেন্ট করতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।